খায় না শি শিকার ভাই তুমি আমায় তত সময় জামিন রেখে দাও এই দিকে হরিণী যায় তার গুহায় দেয় বাচারে বাচারে ওই করে দিয়ে হয় গুহা থেকে এসেছি বাচ্চা দুটো বলে মা কি ব্যাপার এমন করে কথা বলেন কেন হরিণীটা বলে বাঁচারে আজ আমি এক শিকারের জালে ফেঁসে গিয়েছিলাম বরং ওই রাস্তা দিয়ে আমার দয়াল নবী যাচ্ছিলেন আমি দয়াল নবীকে জামিন রাখিয়া তোমাদের জনমের মতো দুধ পান করাতে এসেছি বাচ্চা দুটি বলে মা আপনি আমার দয়াল নবীকে জামিন রেখেছেন যে নবীর ওসিলাতে আল্লাহ তামাম দুনিয়া সৃষ্টি করেছেন আসমান ওই নবীর নূরে জমিন ওই নবীর নূরে আঠারো হাজার মকলুকাত ওই নবীর নূরে আমরা জীবন পেয়েছি ওই নবীর ওসিলাতে ওগো মা তোমার দুধ যদি আমরা পান করি মাটি আল্লাহ পাওয়া যাবে না না মানা আপনার মতো বিয়াতো মায়ের দুধ আমরা পান করব না অবলা আমরা হতে পারি আমরা ঘাস খেতে শিখিনি পাতা নাদা খেতে শিখিনি আপনার স্তনের দুধ আমাদের খাবার ভগবান না খেয়ে যদি মরে যাই তাও ভালো আপনার দুধ খাবো না জোরে বলো হতে পারে তবে সুন্নিরা বি নয় বাবা সুন্নিদের মধ্যে আদব আছে জোরে বলু আর এক শ্রেণীর লোক আছে এরা নামাজ বলো করে রোজা বলো রাখে জাকাত বলো তো দেয় যে সালাম কিয়াম হয় তো নেমে চলে যায় আসে না সুন্নিরা গরিব হতে পারে সুন্নিরা বিয়াদব না কথা বুঝতেছেন রাগ করলেন এগুলো বাস্তব হচ্ছে আর নেট তো পাগলা করতেছে নেট খুলি রাখার মতনই মিলাদ করা যায় না কি আম করা যায় না দোয়া কর দোয়া করা যায় না এটা যায় না ওটা যায় না তারপরে কলেমা পাশাপাশি লেখা যাবে না মানে তারাও মলবি আমারও মলবি সব মলবি এক না সব কুকুর এক না সব এক না সব জুতো এক না ঠিক সব মলবি এক না আগে মলবি চিনতে হয় তারপরে স্টেজে তুমি যদি আনো এজিদি মুসলমান তাহলে তোমাকে ওই পথ দেখাবে আলে বায়াত থেকে দূরে সরাবে আর যদি আনো হোসাইনি মুসলমান তাহলে রসুলে পাকের মহাব্বতের কথা বলবে সাহাবিদের প্রেমের কথা বলবে আমার রসুলে পাকের সম্মানের কথা বলবে আর মুসলমানের কোয়ালিটি দুটো আগে জেনে নেন এক নাম্বার খাটি মুসলমান হোসাইনি মুসলমান দুই নাম্বার ডুপ্লিকেটি মুসলমান এজিদি মুসলমান

আমি তোমার মাথায় অ্যাকসেপ্ট করলাম কিন্তু যখন ইমামে হুসাইন রাদি নিজের গলা কাটিয়ে দিলেন ওনার বেটা জয়নুল আবেদিন ইমামে হুসাইনের বিবি ওনার বোন এদেরকে নাঙ্গা উটের পিঠে দামেশকের মাটিতে দামেশকের বসরার নগরে বাজারে বেপরদার মতো কে ঘুরিয়েছিল যারা সন্তান কুরবানি দিয়েছে ভাইপো কুরবানি দিয়েছে বেটা কুরবানি দিয়েছে বিপদ দাহাইনি তাদের পর্দাকে কে ছিন্ন করেছে ওই তুমি তাকে বলተছো রহমাতুল্লাহ আলাইহি শুধু একটা না হাজার ও গন্ডগোল লেজ আমাকে একজন বলছি আজিজ জান্নাতে যাবে আমি বলতেছি আল্লাহ যে জান্নাতে এজিদ যাবে ওই জান্নাতে ওকে দিও আর যে জান্নাতে হোসাইন যাবে ও জান্নাতে আমাদেরকে দিও ওর মুখটা কালো হয়ে গেছে কারণ ও চিন্তা করে যতই মুখী বোঝ কারণ এজিদ এত শেষ দেখেন কুকুরের নাম কেলু পিন্টু ঝন্টু নাম রাখবে না কুকুরের নাম রাখে কি রাখে কিন্তু কোন ব্যক্তি দুনিয়ায় কুকুরের নাম এজিদি রেখেছে বিয়ালের নাম অনেকের বাড়ি বিয়াল থাকে রেখেছে তা কুকুরের নাম পর্যন্ত এজিদ রাখিনি আর ওই এজিদকে তুমি জান্নাতে দেবে ভাবলে কেমন করি কিন্তু হোসাই দুনিয়া সহিয়ে আছে আব্দুর রহমান হোসাই গোলাম হোসেন আছে না না তাম পৃথিবীতে হোসাইন সে আছে এ বাবা এজিদ পালি এজিদ গুনহাগার এজিদ পাপি সীমার পাপি তাই বুঝতে হবে তাহলে এজিদ হলো দলে ভারী সরকার ওদের ক্ষমতা ওদের টাকা ওদের বিল্ডিং ওদের হুকুমাত ওদের আর হোসাইনি মুসলমানের কিচ্ছু না পেটেও খাবার নেই তিন দিন পানি নেই যার নানা কাউসারের মালিক খেয়াল করে পুরাণ বলছে ইন্না তই না কাল কাউসার নিশ্চয় আপনাকে কাউসার প্রদান করেছি তার নাতি হুসাইন তিন দিন পানি পান করে না তার সন্তান খালি আকবর পানি পান করে না আলী আজগর পানি পান করে না আব্বাস পানি পান করে না জয়না পানি পান করে না শাহরবানু পানি পান করে না সাকিনা পানি নেই হে আছো সব কথা খেয়াল যার নানা কওসারের মালিক যার নানা হরিণের কথা বোঝে হে তার نواসা হুসাইন কারবালায় তিন দিন পিপাসা কিসের জন্য আমাদেরকে নবী মাখা বানানোর জন্য ইসলাম দুনিয়ায় টিকিয়ে রাখার জন্য এ শোনা এই জন্য অনুরোধ করি জীবনে আমার নবীকে প্রেম করো দেখো আমরা চিনলাম না কিন্তু অবলা হরিণ নবীর সেনে হরিণের বাচ্চা দুটো কয় মা আপনার মতো বিয়াদ মায়ের দুধ খাবো না আগে ক্ষমা হবে তারপরে দুধ খাবো জোরে বলো বাচ্চা দুটো আগে আগে যাই হরিণী পিছনে পিছনে যাই আমার নবি পাক সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনা কিনা টুকটুক করে চলে যাচ্ছি আমার নবি হরিণী দেখে হরিণ সালাম দেয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ আব্বা আমার শোনা মানে সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী বলেন শিকার ও গো ভাইজান তুমি বলছিলে হরিণ আসবে না দেখো এসেছে এখন তুমি একটা ধরেছিলে এখন

মানের পটু হrootDir ফিরে আসে হে সোনা মামি শিকার দেখতেছি আমার নবি পাগের কদমে বাচ্চা কত মুখ ঠিকিয়েছি ওগো দয়াল নবি গো আপনি আমার মাকে maaf করে দিন আপনি আমার মাকে ক্ষমা করে দিন যত সময় ক্ষমা না করবেন নবি গো আমরা কিছু পান করব না মায়ের দুধ খাব না আমরা মরে যেতে রাজি তবে বিয়াদব মায়ের দুধ খেতে রাজি দাও দয়াল নবি আপনাকে

আমার নবীর কথা শুধু হরিনী শুনে নি বাবা আমার দয়াল নবীকে মাসিমো মাসিম মধুমাসিরাও চেনে আর জোরে বলুন সুবহানাল চেনে না না শরীফ খুলে দেখুন এক আমার দয়াল নবী শুকনো রুটি নিয়েছেন সাহাবাই کرامরাও রুটি নিয়েছেন রুটি খাবেন পানি দিয়ে ভিজি ভিজে খোদা এমন সময় কানের কাছে একটা মধুমাছি এসে গুন গুন গুনগুন করে আমার দয়াল নবী সাহাবাই ক্রামদেরকে বলে রে আপনারা বোঝেননি মধুমাছি কি বলতে চায় রাই না ভাই আরসুল আল্লাহ আল্লাহ ই ভাই আল্লাহ রসুল ভালো জানেন নবী আমার বলেও সাবি রসুল এই এই মধুমাছি আমার কানের কাছে বলতে চাই দরুদি নবি গো আপনি শুকনো রুটি যেন পানি দিয়ে ভিজিয়ে খাবেন দাও আপনার স্বাভাবীদেরকে আমার জঙ্গলে একটা চা কাছে ওই চাকে পাঠিয়ে দেন চাজা থেকে কিছু মধু ভেঙে আনো আর মধু দিয়ে রুটি খা নমি গো আমি বম চঙ্গরে মধু মানছি কিন্তু আফধাত কষ্ট আফধাত আমি হয় আমি মধু মাছি সইতে পাঠিয়ে দেখো নবী একবার পাঠাইয়ে দে আর আবার চাজা থেকে মধু ভেঙে নিয়ে আসতে বলুন আর রোজরে বলুন সোহানা একটা কবুতর নবী চিনেছে মাকড়শা নবী চিনেছে বাবা তুমি কেন চেন না দেখো আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যখন গাড়ি সুরে আমার নবী আসারাই নিয়েছেন তখন সঙ্গে সঙ্গে আব্বা আমার সোনা মানি সঙ্গে সঙ্গে একটা মাকড়শা এসে জাল বুনে দিয়েছে বাবা কবুতর গিয়ে ডিম পেড়ে দিয়েছে কবুতর নবী চিনেছে বাবা মাকড়শা নবী চিনেছে আমালিকার তুমি নবীর উম্মত কেন নবী চেনো না ابو নবী চিনেছে அப்பா আমার শোনা মানিকেরা দেখেন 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 বাবা আমার জীবের ভিতর সুন্নি আছে ওয়াহাবি আছে মানুষের ভিতর সুন্নি আছে ওয়াহাবি আছে মানুষের ভিতর এজিতি আছে হুসাইনি আছে জীবের ভিতর তাই আছে যদি বলেন হুজুর কেমন করি এ বাবাজি তাহলে আগে একটু আপনারা ভিতরে চলুন

দেখুন আপনার সংসারে অশান্তি ধরানোর জন্য স্বামী স্ত্রী যে কোনো কথা হচ্ছে বউ কথা বলে যে ঠিক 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 করে উঠে আমার কথাটা ঠিক শয়তান বল নবী দুসমনের কথা ঠিক বলতেছেন সংসারে অশান্তি না প্রেমিকের কথা ঠিক বলেন দুসুমনের কথা ঠিক বলবেন না খেয়াল করেন ওই সময় একটা ব্যাংক ছিল ব্যাংক ছুটে গেছে তালাবাগ তালাবে গিয়ে বলছে তুই পানি দে বলে কি হবে পানি তা বলছে আমি নমরুদের আগুনকে নিভাবব তখন পুকুর বলছে হে তুই তো দুচার ফোঁটা পানি তুই নিয়ে যেতে পারবি তুই পেশাবও যদি করে দিস তাইবা কতক্ষণ নিভাব হয় তো ওই আগুন নেভে ব্যাং তখন বলে ওরে পুখু নামায় নমরুদ অনেক বেশি হতে পারে কিন্তু আমার আল্লাহ তো তা দেখে না ও কতটা পরিমাণ দিয়েছে আমার আল্লাহ দেখে ও কেমন প্রেম আমি হতে পারি তবে আমার হৃদয় ভর্তি প্রেম রয়েছে আমার ইব্রাহিম খলিলুল্লাহর ভালোবাসা আছে আমি জানি নমরুদের আগুন নিভবে না কিন্তু আমি ইব্রাহিম নবীর মোহাম্বতের সবুদ দিতে চাই আল্লাহ মুসল্লিরা চিন্তা নামাজ পড়তে যেতে গিয়ে যদি ব্যাঙে পেশাব করে দেয় অসুবিধা হবে না কারণ ব্যাঙ আমার নবীকে খলিদুল্লাহকে ভালোবেসেছে আর একটু বলি আগে তো সব কুয়া ছিল এখন তো আর কুয়া নাই এখন কল আগে নালা বিল খালের পানি পুকুরের পানি দিঘির পানি মানুষ পান করত আর এখন আমরা মানুষ যেমন এ হয়ে গেছে এখন আর খাওয়া যাচ্ছে না ও বাবা কুয়াও ছিল আগে কি ছিল কুয়া যাকে অনেক জায়গায় বলে ইঁদারা এখন শ্রাবণ ভাত ভালো মার্শালে তো কুয়ায় ব্যাঙে বাসা বাঁধে নাকি এই ব্যাঙের বাচ্চা কালো দিয়ে থাকে ব্যাঙাসি কি বলেন আপনার ব্যাঙাসি বলেন তো এখন তার আগে কুয়া গিরগেটি মরে পড়ে গেছে মুক্তি সাহেবের কাছে গেছে হুদুর এখন উপায় তা বলতেছে তুমি গিরগেটি তোলো আর গুনে আটচল্লিশ পাল্টি পানি তুলে ফেলো তারপর ওই কুয়ার পানি শুদ্ধ হবে তার আগে হবে না নাপাক গিরগেটি পড়িছে এখন শ্রাবণ ভাদ্র মাস যাইয়া এসে দুই ধারে ব্যাং রাজা রানী কুকুর খু করে আর ব্যাঙাচিতে চিতে ভর্তি আবার ভর্তি সাহেব কাছে হুজুর সে তো একটা ছিল আটচল্লিশ বালকে তুলেছি হুজুর এত ভর্তি হয়ে গেছে এখন কি মুক্তি সাহেব বলে অসুবিধা নাই কারণ ব্যাং নবী খলিলুল্লাহকে ভালোবেসেছে ওই পানি পবিত্র পানি পান করা যাবে উজু করা যাবে গোসল করা যাবে জোরে বলুন প্রেমিক যেখানে থাকে ময়লা জায়গা পরিষ্কার হয় আর দুশ্মন যেখানে থাকে ভালো জায়গা খারাপ করে দেয় তুমি নামাজ দেখি ভুলতেছো দাঁড়িয়ে দেখি ভুলতেছো প্রেম দেখো আমার কথা বুঝতে পারছেন এর থেকেও সহজে আর বলা কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছি যে একদম ক্লিয়ার করে বলছি তাই অবলা জীবের ভিতর ওহাবি আছে সুন্নি আছে ব্যাগ সুন্নি গিরগেটি ওহাবি টিকি টিকি ওই ওহাবি জাতের হায়রা হয় এবারে কবুতর সুন্নি সোহানা হরিণী সুন্নি কুকুরও একটা সন্নি সেও অবলা জি জাননাতে যাবে জরে বলব আমার আপা জী কে আরব এখন এগিয়ে চলুন না কেন মধুমাছি আমার নবী পাকের কাছে ওয়াজ করি আমার নবী পাকে সাহাবী রাসূলেরা সঙ্গে সঙ্গে একটা পাপ পেয়ালা নিয়ে আর আপনা জঙ্গলের দিকে এগিয়ে যাই ওই মধুমাছি যা গিয়ে যাইয়া বলে ও বন্ধুরা তোমরা যেন সরে যাও কারণ রাসূল পাকের সাহাবিয়ে রাসূল আজ মধু ভাঙার জন্য আসতেছি যেই কিনা নবী সাহাবী পৌঁছালেন মৌমাছিরা জায়গা পরিষ্কার করে দেয় খালি করে দেয় বাবা আমার অপরের উপরে একে অপরের উপরে জায়গা খালি মধুমাসিরা আমার নবীর সাহাবি চিনে মালিকের

নাও সোনার মদিনা ইয়ারসুল্লাহ ই হবীবল্লাহ রসুল্লাহ জোরে হবীবল্লাহরে বল তুমি কে বলে।

আল্লাহি তুমি নাইলে কে বা জানত নি কে বলে আপনি এসে দিলেন হুজুর আপনি এসে দিলেন হুজুর علي الله اللهم وعلى سي علي سيدنا মধু ভেঙে নিয়ে চলে এসেছেন সবাই মিলে আপনার কেন রুটি দিয়ে মধু দিয়ে খাচ্ছেন তৃপ্তি সহকারে খাচ্ছেন এত সুন্দর মধু এত সুন্দর মধু হঠাৎ করে ওই মধু মাসিটাও আমার নবী পাকের কাছে এসে আবার যেন ওয়াজ করতেছি আমার তো নবী বলে ও সাহাবায়ে রাসূল আপনারা নি মধু মাসিটা আবার কি বলতে চাই না হুজুর না জানি না না হুজুর না জানি না আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানেন সাহাবায়ে রাসূলের যখন উত্তর দিলেন আমার বলছেন সোন মধুমাসি কি বলতে চাই মধুমাসি বলে হুজুর আপনি জানেননি এই মধুমাস এই মধু আমার এত সুন্দর কেন হুজুর আমি। সমস্ত ফুল থেকে রস করি তিতো থেকে রস করি টক তা থেকেও আমি রস করি খাটা তাকে থেকেও আপনাকে নাম রস চোষণ করি বাবা আপনি করে তিতা মিঠা সমস্ত রকমের আপনার কস ফুল থেকেও রস করি দয়াল নবী গো সমস্ত ফুল থেকে রস চোষণ করে এনে যখন আমরা একত্রিত করি তখন দয়াল নবী আপনার প্রতি আমার তারা দরু শরীফ পড়ি এই দরু শরীফ পড়ার বিনিময়ে সমস্ত কর ঝাল মিটা রসগুলো মধুতে পরিণত হয়ে গেছে আমরা আছি আমরা নবীর দরুদ পড়তে ভুল করি না ওগো শোনা মানি কেরাও আমরা সুন্নি মুসলমান এই জন্য মিলাদে মেহফিলে ইসলাম সবে ঈদে মিলাদুন নবীতে ওরশে আমরা বেশি বেশি করে দরুদ শরীফ পড়ি আর ওদের গালগালা করে সুন্নিরা শুধু দরুদ শরীফ পড়ে দরুদ পড়ি কেন মধুমাসি দরুদ পড়লে মধু হয় মধু হয়ে যায় আর সন্ধিরা তরু শরী পড়লে কলি যায় শান্তি পেয়ে যায় ঠিক কিনা আমার

যে বাবা এমনি করে শুধু অনেক ঘটনা ঘটেছে বাবা শুধু একবার নয় কয়েকবার ঘটেছে অন্তত একটি কথা বলি একবার হাজারতে আম তোল্লা ছোটে ছোটে ভাই আসতেছে মা সর্বনাশ হয়েছে বড় সর্বনাশ হয়েছে কি হয়েছে বাবা বোমা চ ন নি গো আমার দু ভাইকে এক পাকে ঘেরোয়া করে বসে আছে মা আমার ভাই মার আগা না পেঁচে আছে বলতে পার বোনা হিংস্র জীবগুলো ঘেরোয়া করে বসে আছে এইজন্য জন্য আমার তো ভাই লেগে যাই। হাজারতে হালি মা সাদিয়া দিয়ে মেলা তালা না বলেন বাবা রে এই ঘটনা নাকি সঙ্গে সঙ্গে হালিমা তুষা দিয়া গাদি আল্লাহ দিয়েছে আমার নবী জগন্মা কে দেখেছেন উঠে দাঁড়িয়ে গেছেন আর জঙ্গলের জীবগুলো সব জঙ্গলে চলে গেছে কয়েকটি আমার দয়াল জ্ঞান মাঠে যেতে দেওয়া হয়ে না এমনি সমাতে হালি মাত্র সাদিয়া রাদি আল্লাহ তালার বেটাও যখন বকরি চড়াতে গেল আব্বা আমার তার মধ্য থেকে ওই বকরিটাকে পাঁচ জঙ্গলে ধরে নিয়ে গেছে চিতা ধরে নিয়ে গেছে যে বকরিটার দুধ আমার নবীজিকে পান করানো হয় আর সরে বলুন না সবাহ আল্লাহ এমনি করে আপনার আবদুল্লাহ ছুটে আছি সুন্দর প্রাককালে যখন বেটা ছুটে ছুটে বাড়ি আছি মা গো ধরে নিয়ে গেছে মা বকরি ধরে নিয়ে গেছি খালি মা তো সাদিয়া টুকরে কে দে উঠে বাবা ভালো বকরি উপর দিয়ে গেছে আমার তো বেটা যদি কোনো ক্ষতি হয়ে যেত আমি তার মায়ের কাছে জবাব করতে পারতাম না তার মা আমাকে বলেছিল খালি মা তো সাদিয়া রে শুনে রে দে সাদিয়া আমার বেটা যখন আমার গর্ভে এসেছে আমি অনেক রকমের শুভর সংবাদ বাচ্ছি উপহানিমা উপহানিমা দুঃস্বাদী আয়া সব থেকে আমাকে মোবারাকবাদ দিতো আল্লাহ নবীর আমাকে মোবারাকবাদ দিতো আমি হালিমা দুঃস্বাদী আয়া তো আমি নাজ্জবানে শুষে চেয়েছি এই বাচ্চাটা যখন পেটেছিল এক এক করে আল্লাহ সত্তর হাজার নবী হামেনাকে শুভর দিয়েছে ব্যাটারে ভালো হয়েছে আমাদের জীবের উপর দিয়ে চলে গেছে নইলে কোনো ক্ষতি হত হালিমা কি জানে এই বাচ্চাকে বাঘ সম্মান করে আমার মানুষই নবী

আপনি পানি ছড়াবেন না আপনি কান্না করবেন না আল্লাহ পাকের যা মর্জি দেখা যাবে সকাল বেলা আমার দরদি নবী করলেন কি সকাল বেলা বলেন চলুন আম্মা দেখি আমার দরদি নবী গেলেন আর সাথে হালিমা তুসা দিয়া বেটা আব্দুল্লাহ পিছনে সিরাতে হালাপিয়ার মধ্যে লেখা আছে এমন সময় যখন আপনার কিনা চলে যাচ্ছেন বাপ এমন সময় আমার নবীজি ডাক দিয়েছেন উপরে উঠে আই জঙ্গলের জীব তোমরা আমার আলিমাকে কেন কাঁদিয়েছো আমার তুতমাকে কেন কাঁদিয়েছো পুকুর